নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। নেপালের ঘটনার রেশ কাটতে না কাটতে আমরা এবার সরাসরি দেখতে পাচ্ছি France. উত্তপ্ত France, সাধারণ মানুষ রাস্তায় নেমে পড়েছেন, বিক্ষোভকারীরা বিক্ষোভ দেখাচ্ছেন, ছাত্রছাত্রীরা পথে নেমেছেন, প্রত্যেকের মুখে কালো মাস্ক, কালো পোশাক পরে তারা স্লোগানিং করছেন। কেন না দুর্নীতি। এই দুর্নীতি ইস্যুকে সামনে রেখে ইতিমধ্যে গোটা France জুড়ে, paris জুড়ে রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি। একদিকে বিক্ষোভকারীদের ঠেকাতে পুলিশ কাঁদানে গ্যাস ছুটছে, অন্যদিকে দাঁড়িয়ে বিক্ষোভকারীরা পাল্টা ছুটছে মলতফ ককটেল। এমন বাতাবরণে দাঁড়িয়ে এই মুহূর্তে ফ্রান্সের বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি আগুন জ্বলছে, রাস্তাঘাট সম্পূর্ণভাবে ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে, ভাঙচুর করা হচ্ছে, পুলিশের গাড়ি ভাঙচুর হচ্ছে, পুলিশের সাথে দফায় দফায় খণ্ডযুদ্ধ চলছে। সেই ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এমন ভয়ঙ্কর পরিস্থিতি ফ্রান্সে সাম্প্রতিককালে দেখা যায়নি, কিন্তু দু হাজার আঠারো সালে ইয়েলো ভেস্ট আন্দোলন হয়েছিল। সে আন্দোলন ছিল হচ্ছে বেকারত্বের বিরুদ্ধে, জ্বালানির বিরুদ্ধে, জ্বালানির যে মূল্য বৃদ্ধি তার বিরুদ্ধে ছিল। কিন্তু নেপালের রেশ কাটতে না কাটতে বা নেপালের রেস চলছে যখন অব্যাহত, সেই মুহূর্তে দাঁড়িয়ে ফ্রান্সে প্যারিসের রাস্তাতে কাতারে কাতারে মানুষ নেমে পড়ল এবং প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে শুরু করলো। সেটা কিন্তু সামগ্রিকভাবে একটা প্রশ্ন দানা বাঁধছে যে এবার কি ফ্রান্সের পালা। ইতিমধ্যে পুলিশ এবং জনতার খণ্ডযুদ্ধের জেরে প্রায় দুশো জনকে আটক করা হয়েছে, এখনো পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে। হতাহতের কোনো রকম কোনো খবর মিলছে না। আমার কাছে যা ইনফরমেশন আছে এই মুহূর্তে দাঁড়িয়ে, তাতে করে আমরা যেটা দেখতে পাচ্ছি যে সেবাস্তিয়ান, যে ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী, তাকে কেন বেছে নেওয়া হলো? দফায় দফায় এভাবে কেন প্রধানমন্ত্রীর পরিবর্তন ঘটবে এবং সেখানে দাঁড়িয়ে প্রেসিডেন্ট ম্যাক্রোর বিরুদ্ধে কার্যত অভিযোগ জানাতে মানুষ পিছপা হলো না। এই মুভমেন্টটা কেবলমাত্র ম্যাক্রোর বিরোধী মুভমেন্ট, ম্যাক্রোর ভূমিকা তার বিরুদ্ধে মুভমেন্ট। কারণ দীর্ঘদিন ধরে ফ্রান্সে অর্থনৈতিকভাবে একটা সংকট দানা বেঁধেছে, প্রচুর মানুষ খেতে পাচ্ছেন না, রাস্তায় মানুষ ভিখারির মতো পড়ে রয়েছে, নোংরা আবর্জনা ভরে আছে। ফ্রান্সের এই পরিস্থিতি হঠাৎ করে দানা বাঁধার মূল কারণ হচ্ছে কোনো রকম কোনো অর্থনৈতিক সংস্কার নেই।
যেটা রয়েছে সেটা কেবলমাত্র শোষণ। ফ্রান্সের মানুষজন তারা বুঝতেই পারছেন না যে কি করে তাদের অর্থনীতি চলবে, সংসার চলবে, কাজ নেই, তার ওপর দানা বাজছে এই রিফিউজি ক্রাইসিস। সবটা মিলিয়ে এই মুহূর্তে পরিস্থিতি উত্তপ্ত। এখন দেখার বিষয় যে France কোন পথে এগোয়, কারণ ইতিমধ্যে নেপালের অবস্থা আমরা দেখেছি, ছাত্র আন্দোলন দেখেছি, ফ্রান্সেও কার্যত একইভাবে ছাত্র আন্দোলন দেখা যাচ্ছে এবং ফ্রান্সে এই প্রথম নয়। আপনারা জানেন উনিশশো আটষট্টি সালে ফ্রান্সে একইভাবে ছাত্র আন্দোলন ঘটেছিল এবং গোটা সরকারের কার্যত ভয়ঙ্কর পরিণতি হয়েছিল, রাষ্ট্রপ্রধানদের পালাতে হচ্ছিল অন্য জায়গায়। সেই পরিস্থিতি আবার ফিরে আসছে না তো ফ্রান্সে, সেটাই এখন দেখার বিষয়। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। W W W dot Bengal Liberty dot কমে যান, সেখানে বিভিন্ন খবর রয়েছে, সেগুলো সার্চ করুন, দেখুন। পাশাপাশি স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।